আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। Titas television থেকে সবাইকে স্বাগতম। আবারও তিতাসের ভিটিকান্দি ইউনিয়ন 1 থেকে 4 নং ওয়ার্ডের যে ছবি তোলার কার্যক্রম কিন্তু চলছে, নতুন ভোটার যারা হবেন তারাই কিন্তু আজকে এই ছবি তুলতে পারছেন। ইসলামাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুলারামপুর, ভিটিকান্দি, তিতাস, কুমিল্লা। ইসলামাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আজকে 1 থেকে 4 নং ওয়ার্ড পর্যন্ত এই ছবি তোলার কার্যক্রম কিন্তু চলছে। ইতিমধ্যে জানেন আপনারা, তিতাসের নয়টি ইউনিয়নে কিন্তু ছবি তোলার কার্যক্রম চলছে তারিখ বাই তারিখ। আজকে 3 মার্চ 1 থেকে 4 নং ওয়ার্ড ভিটিকান্দি ইউনিয়নের সেই ছবি তোলার কার্যক্রম কিন্তু চলছে। তবে এখানে মহিলা ভোটার কিন্তু অনেক রয়েছে, আপনারা জানেন, পুরুষ ভোটার কিন্তু অনেকটাই কম। তবে সকাল 9টা থেকে কার্যক্রম শুরু হয়েছে এবং বিকাল পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ভোটার থাকে তারা আমাদেরকে তথ্য দিয়ে জানিয়েছেন।